Good morning. তো কেমন আছো সবাই? আমি ভালো আছি। তো আজকে রান্নাবাড়ি হয়ে গেছে, রান্না হয়ে গেছে। আজকে সেরকম কিছু রান্না ছিল না, তো সেরকম কিছু রান্নাও হয়নি। আজকে হয়েছে ডাল, আলু সেদ্ধ আর ডালের বড়া ভাজা আর ডিমের অমলেট খাওয়ার সময় করেছি আর কি। এই তো, আর আলু ভাজা হয়েছে আর কি। তো আজকে বাজার করতে যাওয়ার সময় পাইনি, ওই যে বেতন তুলে আগে ফলের বাজারটা করে নিয়ে আসছে, যেহেতু স্কুল থাকে তো ব্যাংকের থেকে সোজা ফলের বাজারটা করে এনে খেয়ে স্কুলে চলে গেছে। এটা বাজার কালকে হবে আর কি। আর আজকে হচ্ছে গালামাল আরও যা যা লাগে সংসারের খরচা, ওগুলো সন্ধেবেলায় যাব আর কি। তো আগে এই ফলের বাজারটাই এসছে, যেটা ফলটা ঘরে বাড়ন্তও ছিল, আনার দরকারই ছিল, তো ওটাই নিয়ে আসছে। আর খাওয়া দাওয়া তো হয়েই যাবে আজকের মতো। তো রাত্রে রুটি করব ওর জন্য। তো যাই হোক, এখন ওই যে স্যার পড়াতে আসছে, স্যারকে একটু ফল কেটে দিচ্ছিলাম আর কি। আর এদিকে মাসি কাজ করছে, আর রান্নার তো আজকে সেরকম ঝামেলা নেই বললাম আর কি। আর রান্নাঘরটা আজকে একটু পরিষ্কার করেছি, ওই চালের ড্রাম ট্রামগুলো পরিষ্কার করে টোরে চাল টালগুলো ঢেলেছি। তারপরে বাসনের ঝুড়িটা সরিয়ে, ওটা অনেক দিন হয় সরিয়ে মানে মোছা টোছা হয় না নিচে।
এই সব কাজটা সেরে স্নান করে আসলাম। স্নান হলো, এখন একটু যাবো নিচে। কটা বাজে? 1:30 বেজে গেছে, মানে অনেকক্ষণ আগেই হয়ে গেছিলো কাজ, একটু বসেছিলাম। বসে জামা কাপড় ছিল অনেকগুলো ভাঁজ করলাম, ভাঁজ টাজ করে এখন যাবো একটু নিচে। যাই, 1:30 বেজে গেছে। না দাঁড়াও, ওই যে ফল এনেছে যে হিয়ার জন্য নিচে দিয়ে আসবো আর কি। কড়াইটার মধ্যে নিয়ে যাবো, কালকে নিয়ে আসছিলাম তো ফ্রাইড রাইস করার জন্য। এটার মধ্যে হিয়ার জন্য ফলটা দিয়ে আসি হিয়ার।
তো চলো, বললাম না যে হিয়াকে ফলটা দিয়ে আসি নিচে, তো ওর জন্যই ওই কড়াইটা কালকে এনেছিলাম, ওই ফ্রাইড রাইস করেছিলাম যে, তো ওইটাই দিয়ে ওটার মধ্যেই নিয়ে যাবো আর কি। ওকে তো দিয়ে আসছে, এটা কিন্তু সন্ধেবেলায়। তো ওর পাপার তো এখন পড়ানো নেই কয়েকদিন, কারণ পরীক্ষা শুরু হয়ে গেছে সব স্টুডেন্টদের। শ্রেয়ারও কালকে থেকে এক্সাম আছে, ওর জন্য আজকে পড়ানো নেই, ও ঘুমাচ্ছিল। আর এদিকে আমি শ্রেয়ার কিছু প্রশ্ন লেখার ছিল, তো ওগুলোই টুকে দিচ্ছিলাম ওকে। টুকে তারপরে ওর পাপা উঠলো, উঠে পাখির ঘরে কাজ করলে টোরে, তারপর একটু ওই যে শপিং মলে আসলাম, গালামালের দোকানে স্লিপ ব্যাগ দিয়ে তারপর এখান থেকে যা যা নেওয়ার আর কি, তো ওগুলোই নিচ্ছিলাম। তেল টেল হাবিজাবি অনেক কিছু, মাসিক খরচা বুঝতেই পারছো, তো অনেক কিছু নেওয়ার ছিল, তো ওগুলোই নিচ্ছিলাম। ওই কাজুর প্যাকেটটা দেখছিলাম আর কি।
তো সব নিয়ে টেয়ে আসছি, বাড়িতে ঢুকতে ঢুকতে প্রায় 9:30 বেজে গেছে। কেননা বেরিয়েছি 7টা, 7:30, না না 7:45টার দিকে বেরিয়েছি। তো প্রায় 9:30টার কাছাকাছি বাজে। তো ভাগ্যিস আমি আটাটা ছেনে রেখে গিয়েছিলাম আর কি, তো ওর জন্যই। তো ওর পাপা হচ্ছে ছাতু খাবে রাতে, কলা টলা দিয়ে ছাতু খাবে বলেছিল, অনেক দিন থেকে ইচ্ছে করছিল, তো আজকে খাবে। আর শ্রেয়ার আমার জন্য রুটি, আলু ভাজা আর ডিমের অমলেট করেছি, তো ওটা দিয়ে শ্রেয়ারও খাওয়া হয়ে গেছে। তো খেয়ে খাওয়া দাওয়া কমপ্লিট, এদিকে আমি বসলাম এগুলো গুছাতে। তো গালামাল খরচাটা আনবো, স্লিপ দিয়ে দিয়েছিলাম, আসার সময় দোকানই বন্ধ হয়ে গেছিলো, আর ঢুকতে পারিনি। তো ওটা কালকে নিয়ে আসবো। আর আজকে যেগুলো এনেছি শপিং মল থেকে, তো ওগুলোই গুছিয়ে রাখবো আর কি, না হলে কালকে আবার সকালবেলা তো হয়ই না, আমার ভীষণ চাপ। রাত্রিবেলাটা অনেক রাত, কিছু রাত পর্যন্ত কাজ করা যায়, কিন্তু সকালবেলায় এই এক্সট্রা কাজগুলো না সম্ভব হয় না, একটু অসুবিধে হয়ে যায় আর কি। তো ভাবলাম চলো রাত্রি এগুলো গুছিয়ে রাখি, না হলে অসুবিধা হবে। তো ওই আটার প্যাকেট, তেলের প্যাকেট, বিস্কুট, ওই বাচ্চাদের কেক টেক, সার্ফ, হ্যাঁ অনেক কিছু, চিনি, ডাল টাল সব এনেছি। তো ওগুলোই গুছাবো। আর কিছু কিছু ঢালারও জিনিস আছে, ওগুলো ঢালতেও হবে। চিনি, ডাল যেমন এগুলো সব ঢেলে রাখতে হবে কৌটোতে, তো ওগুলো ঢালবো। আর প্যাকেটিংগুলো সব মানে এই ড্রামগুলোতে রেখে দিব আর কি। তো অনেক কিছু বাজার, এই বুঝতেই পারছো। আর তো কালকে তো আরও আছে। আর সংসারের এই সব বাজারগুলো আমাকেই বেশিরভাগ করতে হয় দেখো প্রতি মাসে, আর মাঝখানেও কিছু লাগলে, কারণ ও সময়ই পায় না আর কি একদম। স্কুল, টিউশনি, এই পাখির মানে দেখাশোনা করা, তো এগুলো করতে করতেই ও একদম সময় পায় না। ওর জন্য এগুলো খরচাপাতি আমাকেই আনতে হয় আর কি। তো আগেও এনেছি, তো এখনও আনছি আর কি। কী করব, যেহেতু সময় নেই, তো ওকে তো আর এত কিছু চাপ দেওয়া যায় না, সারাদিনই কাজের মধ্যে থাকে। তো এর জন্য আমি সময় ফাঁকা টাইম বুঝে, ফাঁকা কি টাইমটা বের করতেই হয় আমাদের, যেহেতু সংসার <laughs> করতে তো হবেই। তো এর জন্যে সব কিছু এগুলো আমি প্রতি মাসে দেখোই, প্রতি মাসে এই সংসার খরচ। তো আজকে ওর টিউশনি ছিল না, তো ওই সাথে গিয়েছিল। ওর পড়ানো থাকলে তো আমাকে একাই যেতে হতো, কোনো সময় যে পায়েলকে নিয়ে যাই, কোনো সময় শ্রেয়াকে নিয়ে যাই, এরকম। আর একা একা এত খরচা তোলা না খুব অসুবিধা হয়ে যায় তখন, ব্যাগ থাকে 3-4টে ব্যাগ হয়ে যায়, তো ওর জন্যই। তো ওর জন্য আজকে গিয়েছে, আজকে আমার একটু <laughs> ইসে হয়েছে। আর ও থাকলে কোনটা কোনটা নিতে হবে মানে বুঝে শুনে আনা যায় আর কি, নিজের থেকে একটু অসুবিধেও হয় যে এটা দাম টামগুলো দেখে আনতে হয়। তো ওর পাপা থাকলে পরে একটু আমার অনেকটা হেল্প হয় আর কি। আর আজকে অনেক কিছু এক্সট্রাও এনেছি, ওগুলো নিচে রেখে দিয়েছি, মানে এক জায়গায় নিয়ে যাব, তো ওগুলো আর উপরে তুলিনি, যেহেতু কদিন পরেই যাবো আর কি, তো ওটা নিচেই রেখেছি আর কি ওগুলো। আর এগুলো নিয়ে আসছি উপরে। তো চলো সমস্ত কাজ সেরে আমাকে কিন্তু আবার রান্নাঘরও পরিষ্কার করতে হবে। রান্নাঘর এখনও কিছু মানে অল্প পরিষ্কার হয়েছে, পুরোপুরি মানে বাসন কোসন আছে কিছু, গ্যাস ট্যাস মোছা হয়ে গেছে, আর বাসন কোসনগুলো আছে আর কি, ওগুলো ধুয়ে একটু স্নান করব, তারপরে শুতে যাব। <laughs> শ্রেয়া অলরেডি একটু পড়ছিল আবার খেয়ে দিয়ে, ওর তো এই শনিবার থেকেই এক্সাম আর কি। পরীক্ষাটা শেষ হলে তারপর একদিন একটু বাড়ি যাওয়ারও ইচ্ছে আছে, দেখি কতদূর কী হয়। তো ঠিক আছে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে একটু জানিও। আর মানে প্রত্যেক দিন তো চেষ্টা করি একটু একটু ভিডিও করার, কিন্তু এই মেন কী সমস্যা বলো তো, ভিডিও তো অনেক সময় করা হয়ে যায়, কিন্তু এই এডিট করার একটু সময়ের প্রবলেম হয়ে যায়। আর মেয়ের পড়ার পাশেও বসতে হয়, যতই হোক বসতে তো হবেই। ঠিক আছে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।